আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে রাস্তার পরিষ্কার করা লোকেদের বেতন শিক্ষকদের থেকেও বেশি? আমেরিকা, দুবাই, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো আমেরিকা। মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? আঠারো দিন, ষোলো দিন, বারো দিন, পনেরো দিন। উত্তরটি হবে বারো দিন। কোন গাছে চল্লিশ রকমের ফল হয়? Durian, rambutan, mangosteen, tree of forty. সঠিক উত্তরটি হবে ট্রি অফ ফর্টি। কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? কাবেরী, যমুনা, সিন্ধু, গঙ্গা। সঠিক উত্তরটি হবে যমুনা নদী। আমেরিকায় কয়টি রাজ্য আছে? কুড়িটি, দশটি, তিরিশটি, পঞ্চাশটি। উত্তরটি হবে পঞ্চাশটি। কাগজ তৈরিতে কোন গাছ ব্যবহার করা হয়? অর্জুন, বাঁশ, পিপল, সেগুন। সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। কোন গাছের ফুল মানুষের ঠোঁটের মতো দেখতে? Magnolia, bleeding heart, Hooker's, green birdflower. সঠিক উত্তরটি হবে হুকার্স। কত সালে আইপিএল শুরু হয়? দু হাজার সাত, দু হাজার ছয়, দু হাজার দশ, দু হাজার আট। সঠিক উত্তরটি হবে দু হাজার আট সালে। কোন দেশে সুসাইড করার আগে সরকারের অনুমতি নিতে হয়? Switzerland, Greenland, Ireland, Finland.
সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স দরকার? America, Sweden, Saudi, Pakistan. সঠিক উত্তরটি হবে সুইডেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।